এই দেখেন, এই গেটটা আমরা আজকে অর্ডার নিয়েছি, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার জন্য।
এই গেটটা এটা খুবই সুন্দর।
এটা একটা রাজকীয় গেট, মানে ঢালাইয়ের, সম্পূর্ণই ঢালাই। এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছে নোয়াখালী থেকে মোহাম্মদ মাসুদ ভাই। এখানে যে আমরা ওয়েল্ডিংগুলো করছি দেখেন, প্রত্যেকটা ওয়েল্ডিং কিন্তু কাস্টিং আয়রনের ওয়েল্ডিং, 14 গ্যাস, আর এখানে হলো আপনার 16 গ্যাস।
হ্যাঁ আচ্ছা, বডি বডি আছে 16।
যেহেতু ভিতরে গুলা তো হেভি লাগে না। এটা প্রজাপতি ডিজাইন, এটার উচ্চতা আছে 8 ফিট, পাশে 10.5 ফিট।
আচ্ছা, প্রজাপতি ডিজাইন। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে এসেছি তাইব এন্টারপ্রাইজে। তাইব এন্টারপ্রাইজ থেকে আমাদের সাথে আছে তুহিন ভাই। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আজকে আমাদের কি কি গেট দেখাবেন?
ভাই আজকে মাত্র 3টা গেট দেখাবো।
তিনটা গেট, সবই লেজার কাটিং নাকি?
জি জি, একটা কমপ্লিট হয়ে গেছে, আর বাকি দুইটা কালারের কাজ চলতেছে। আর বরাবর হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠান থেকে সবসময় আমরা চাই যে সকল কাস্টমার ভাই জানি যেমন এই এক একটা গেট আলাদাভাবে দেখতে পারে, যাতে তাদের বুঝতে সুবিধা।
হুম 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 ভাই
কারণ যেহেতু আমরা রেগুলার ভিডিও দিতেছি, প্লাস অনেক গেট থাকে, অনেক কাস্টমার বুঝতে পারে না যে ভাই কোন গেটটা কত টাকা প্রাইস।
হুম হুম হুম
তো আজকে যে আমার পিছিয়ে যে গেটটি দেখতে পাচ্ছেন, এটাও একটা রাজকীয় গেট, মানে ঢালাইয়ের, সম্পূর্ণই ঢালাই।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের কারখানার অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের কারখানার অ্যাড্রেস হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর নয়াগাঁও।
ওকে, আপনারা তো গেটগুলো সারা বাংলাদেশে ডেলিভারি করে দেন, তাই না?
আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি
ওকে, এইখানে যে গেটগুলো আছে, এই গেটের বাইরে যদি কেউ যে কোনো ধরনের গেট দেয় আপনাদেরকে, সেগুলো তো করে দিতে পারবেন।
আলহামদুলিল্লাহ। বর্তমানে যে কোনো ধরনের ডিজাইন আমাদের কাছে দিবেন ইনশাল্লাহ, আমরা সেটা আপনার মডিফাই করে হলেও করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই গেটটা হচ্ছে সম্পূর্ণ ঢালাইয়ের গেট, তাই না ভাই?
এটা একটা ঢালাইয়ের গেট। আসলে এই গেটটা রাউন্ড ছিল, তো এটা ভাইজানে পছন্দ, তিনি স্কোয়ার করে নেবে, তো আলহামদুলিল্লাহ এটা আমরা স্কোয়ার করে দিয়েছি।
হুম হুম
আর এই গেটটিতে 1 ইঞ্চি মোটা মানের, মানে 6 সুতা মোটা মানের ঢালাই ব্যবহার করা হয়েছে। এখানে 2 ইঞ্চি চওড়া, এগুলোর কলস ডিজাইন বলা হয়। এখানে সূর্য ফুল ব্যবহার আছে, এখানে ঢালাইয়ের অলিম্পিক ব্যবহার করা আছে, এখানে এসলতা ব্যবহার করা আছে, এবং নিচেও কিন্তু সেম একই ক্যাটাগরির মালামাল ব্যবহার করা হয়েছে। আর এই গেটে কিন্তু একটি স্লাইডিং মেন গেট,
আচ্ছা, এইখানে কোনো দুই পাল্লা নাই, পুরোটাই স্লাইডিং গেট, তাই তো?
হ্যাঁ এটা স্লাইডিং মেন গেট। আর এই গেটের উচ্চতা 7 ফিট আর পাশ আছে 9 ফিট।
আচ্ছা, এটা কি কোনো পকেট পাল্লা রাখছেন ভাই?
হ্যাঁ, এই যে এটা একটা পকেট পাল্লা, না এটা বোঝার কোনো উপায় নেই, লাগানোর পরে বোঝার কোনো উপায় নেই।
সামনে থেকে কিন্তু বোঝা যায় না, দেখেন এমন ভাবে করে দেওয়া হয়েছে।
আর ভাইজান চাইছিল এই যে ঢালাইয়ের মধ্যে সিম্পল একটা ডিজাইন নেবে আর কি, তো আলহামদুলিল্লাহ এটা আমরা কমপ্লিট করে ফেলেছি।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এই গেটটি আমাদের কাছ থেকে অর্ডার করেছে নোয়াখালী থেকে মোহাম্মদ মাসুদ ভাই, তিনি একজন ব্যবসায়ী।
আচ্ছা
তো তিনি এই গেটটি করার আগে, এই মালামাল লাগানোর আগে উনি আসছিলেন, এগুলা দেখছে, দেখে ওকে বলার পরে কিন্তু আমরা কাজটা স্টার্ট করছি।
আচ্ছা, এটা কত টাকা স্কোয়ার ফিট পড়েছে ভাই?
এটা বর্তমান অনুযায়ী মাত্র 1600 টাকা স্কোয়ার ফিট।
1600 টাকা স্কোয়ার ফিট।
যদি কোনো কাস্টমার ভাই অর্ডার কনফার্ম করতে চান, ইনশাল্লাহ তাদের জন্য কিছু সম্মানই আছে
হুম হুম। আচ্ছা, ঈদ উপলক্ষে তো সম্মানই থাকবে, তাই না?
অবশ্যই। মানে ঈদ উপলক্ষে এবং ঈদের বাইরেও আমাদের কোনো কাস্টমার যদি অর্ডার কনফার্ম করে, আমরা যে রেটটা দিছি এই রেট অনুযায়ী নিচেও তাদের জন্য কিছুটা সম্মানই আছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এরপরে আরো দুইটা গেট আছে।
এবার এই গেটের স্ট্রাকচারের কথাটা বলি, এটা কিন্তু আপনার 12 গেজের সরি 14 গেজের বক্স ব্যবহার করা, 14 গেজ।
হুম হুম। 14 গেজের বক্স, ওকে।
আর এখানে হলো আপনার 16 গেজ, যেহেতু ভিতরে গুলা তো হেভি লাগে না, বডিটা 14 গেজ।
আচ্ছা, বডি আছে 16 গেজ, ওকে।
আর এখানে পকেট পাল্লাটা আমরা ফ্ল্যাট বারের মাধ্যমে করে দিয়েছি।
ভিতরে।
জি, এই বক্সগুলা আপনার এখানে যে আমরা ওয়েল্ডিংগুলা করছি দেখেন, প্রত্যেকটা ওয়েল্ডিং কিন্তু কাস্টিং আয়রনের ওয়েল্ডিং, এখানে বাংলা কোনো রডের ওয়েল্ডিং চলবো না বা থাকবেও না।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
এটার সামনে যেই কালার, পেছনের অংশে সেম কালার থাকবে।
সেম কালার, ডিজাইনও সেম কিন্তু একই।
আর এটা যাবে হলো সিলেট, সিলেট যাবে।
আচ্ছা, এটা চলে যাবে সিলেটে।
এটা হলো 5 মিলি জাহাজের প্লেটের মাধ্যমে তৈরি করা, উপরে কালেমা দেওয়া আছে, এখানে মাশাল্লাহ দেওয়া আছে, এবং এটা কিন্তু চৌধুরী কুঠির, মানে মাহবুব চৌধুরী বাড়িতে চলে যাবে এটা।
হুম হুম। চৌধুরী কুঠি, ওকে।
আগামী শনিবার দিন আমরা ডেলিভারি করব।
আচ্ছা, এটা এখনো ফাইনাল রং শেষ হয় নাই, তাই না ভাই?
হ্যাঁ, এটা হলো ফাইনাল, শুধু বডি বাকি, তাছাড়া আলহামদুলিল্লাহ সব কাজই কমপ্লিট।
আচ্ছা ওকে,
এই ধরনের লেজার কাটিং গেট যদি কেউ নিতে চায় 5 মিলি দিয়ে মাত্র 1300 টাকা স্কোয়ার ফিট।
মাত্র 1300।
জি, আর যদি পেছনে শীট লাগায় নিতে চায় তাহলে 100 টাকা ফিটে বাড়বে, আপনার 1400 টাকা ফিট হবে।
আচ্ছা, বেড়ে যাবে। আচ্ছা আচ্ছা। এরপরে এখানে আরেকটা গেট আছে, খুব সুন্দর।
আর এখানে একটা বড় গেট আছে, পাশে 10 ফিট, 10.5 ফিট আছে পাশে।
এই গেটটার সামনে কি প্রজাপতি?
এটা হলো প্রজাপতি ডিজাইন, এটার উচ্চতা আছে 8 ফিট, পাশে 10.5 ফিট।
আচ্ছা, প্রজাপতি ডিজাইন।
এটা দুইটা পাল্লা করছি।
আচ্ছা,
আর এই যে দেখেন, অনেক ভাই জানতে চান যে আসলে পকেট পাল্লা ফুল দিলে ভালো লাগে না, যেরকম তাহলে কাটিং হবে আপনাদের, যেরকম কাটিং করে এটা হচ্ছে পকেট পাল্লা।
ফ্রেম করে দিয়েছেন, তাই না? কাটিং করে দিয়েছেন।
এটাও 5 মিলি দেওয়া করা, এটাও আপনার খরচ পড়বে মাত্র 1300 টাকা করে।
1300 টাকা।
জি, আর আরেকটা বিষয় যে অনেক কাস্টমারের পছন্দের ডিজাইন থাকে, সেটা বিদেশ হোক বা যে কোনো জায়গার মানে ডিজাইন হোক।
ডিজাইন যেটাই নেক ক্লায়েন্ট সেটা নিতে পারবে, তাই তো? হ্যাঁ হ্যাঁ।
যেমন আলহামদুলিল্লাহ এই যে একটা গেট দেখাই, এই দেখেন এই গেটটা আমরা আজকে অর্ডার নিয়েছি, হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়ার জন্য।
এই গেটটা, এটা খুবই সুন্দর।
তো ওনার আলহামদুলিল্লাহ নেক্সট টাইম একটা ভিডিও দিব। তা আমাদের কাছে প্রত্যেকটা গেটই কিন্তু হয়, আপনার 99% আমাদের কাছ থেকে মিলে গেটগুলো নিতে পারবেন।
হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে। আর পিছনে যে গেটটা দেখতে পাচ্ছেন কিন্তু অনেক রাজকীয় একটা গেট, পিছনের গেটটা।
হ্যাঁ, আমাদের এখানে প্রতিনিয়ত গেট আছে, যেমন আমার এখানেও একটা গেট দেখেন, গেটের চলমান কাজগুলো চলতেছে।
এটা কিন্তু ঢালাই গেট হচ্ছে না?
আপনারা আমাদের কারখানায় আসবেন, দেখবেন, তারপরে অর্ডার কনফার্ম করবেন।
এটা কিন্তু ঢালাই গেট।
এ সম্পূর্ণ একটা ঢালাই গেট, এই যে রাউন্ড, উপরে রাউন্ড, কাস্টমারের মন মতো আমরা মিলাই দিছি।
আচ্ছা আচ্ছা, যে কোনো ধরনের ঢালাই গেট করতে পারবেন। তারপর ওইখানে কিন্তু লেজার কাটিং করে রাখা হয়েছে, যেগুলো লেজার কাটিং দিয়ে হবে।
তারপরে ওইখানে তো আরো 5-6 গেটের লেজার কাটিং এর কাজ আছে।
আচ্ছা, এসএস, ওকে।
এখানে কিন্তু আপনার এই যে এসএস এর কিছু গেট আছে। তারপরে এবার বলি এই গেটটা আমরা স্লাইডিং তো করেছি, কিভাবে এটা ফিটিং করবেন আপনারা? কারণ গেট তৈরি করলে তো আর গেট নিয়ে তো বাড়িতে সাজায় রাখবেন না, অবশ্যই এটা ব্যবহার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ফিটিং করার চিন্তায় থাকে অনেকে।
জি জি, এই ঈদ উপলক্ষে দেখা গেছে আপনাদের মানে বরাবরের মতোই কালার ফিটিং সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা,
ডেলিভারি চার্জটা 50% আপনাদের দিতে হবে।
ঢাকার ভিতরে হলে ফ্রি করে দিবেন,
ঢাকার ভিতর হলে ডেলিভারি চার্জ ফ্রি এবং ফিটিংও ফ্রি সম্পূর্ণ।
ফিটিংও ফ্রি, আর কালারও তো ফ্রি থাকতেছে, মানে সবই ফ্রি।
জি, আর সবার জন্য ঈদ উপহার থাকবে, সেটা হলো যারা অর্ডার কনফার্ম করবেন তাদের জন্য একটি করে গিফট থাকবে।
একটা করে স্পেশাল গিফট থাকবে, সেটা এখানে বলা হচ্ছে না, ভাইদের সাথে আলোচনা করে দিবেন।
জি,
আচ্ছা, স্ক্রিনে নাম্বার দিয়েছে, যে কোনো প্রয়োজন আপনি স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। যারা প্রবাসী আছে ভাই, না এসে কিভাবে অর্ডার করবে?
যারা প্রবাসে থাকে তারা আপনার চাইলেই মনে করেন যে অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করে দিতে পারে, যে উনি নিজ তত্ত্বাবধানে কাজ করাবে আমাদের ধারা, উনি শুধু বলবে যে আমার এই ডিজাইন লাগবে, আমরা কম্পিউটার সিলেক্ট করব, ওনাকে ডিজাইন পাঠাবো, উনি সাকসেস বলবে, আমাদের ব্যাংক অথবা আমাদের নিজস্ব পার্সোনাল বিকাশ অ্যাকাউন্ট যেগুলো আছে এগুলো আমাদের অ্যাডভান্স করবে এবং কাজের শেষে সম্পূর্ণ টাকা আমাদেরকে পরিশোধ করে দিতে হবে।
আচ্ছা, হুম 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 ধরেন 100% 30% করবেন অ্যাডভান্স, আর 70%ই আপনার কাজের পরে করলেই হবে পেমেন্ট,
জি জি, 30% বা কেউ 50% করে, কেউ 20% করে, মানে যার গেটের বাজেট অনুযায়ী আর কি।
যার যেমন ইচ্ছা। টাইম দিতে হবে কতদিন ভাই আপনাদেরকে?
আমাদেরকে এই ধরনের ঢালাই গেট হলে মিনিমাম 1 মাস সময় দিতে হবে, 1 থেকে 1.5 মাস।
হ্যাঁ, লেজার কাটিং এর জন্য।
আর লেজার কাটিং হলে 15 থেকে 20 দিন, লেজার কাটিং বড় হলে 20 থেকে 25 দিন।
ওকে, আচ্ছা, গেট যত বড় হবে টাইম তত বেশি দিবেন আপনারা অবশ্যই।
কারণ জি, কারণ কাজের কোয়ালিটিটা তো ওইরকমই হইতে হইব, যে সময় নিয়ে কাজ করা মানে ঘষা মাজা ফিনিশিং এগুলাই তো করা।
আপনারা কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে ডিসক্রিপশনে, আপনারা অ্যাড্রেসে চলে আসতে পারেন। আর যারা যোগাযোগ করতে চান অনলাইনের মাধ্যমে যোগাযোগ করতে পারবেন। তো ভিডিওটি এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।